আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ জয়পুরি প্যাটেলসের কালেকশন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। আর আমরা কিন্তু labbaik collection থেকে আপনাদের জন্য প্রতিনিয়ত আপডেট এবং লেটেস্ট জয়পুরি প্যাটেলসের কালেকশন নিয়ে আসার চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন। তো ফার্স্টে একটা ডিজাইন আমি ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রচুর পরিমাণে কাপড় হবে। যারা একটু বড় এবং বড় বা প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসটা চাচ্ছেন, একদম হুবহু ইন্ডিয়ানের মতো হতে হবে এরকম চাচ্ছেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জয়পুরি ড্রেসের ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রচুর পরিমাণে কাপড় হবে। যারা একটু বড় না বড় কাপড় চাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমি এই ড্রেসের যে দোপাট্টাটা রয়েছে সেই দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা হবে, দেখার মতো দোপাট্টা হবে। দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বড় দোপাট্টা। যারা নামাজি দোপাট্টা বা বড় দোপাট্টা পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। তো এই ডিজাইনে যে চারটা কালার হবে, আমি চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে চকলেট কালার, এই আর একটা কালার, মানে এক একটা কালার খুবই সুন্দর। চারটা কালার হবে, চারটা কালারের মতো একদম দেখার মতো। জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে যে ব্ল্যাক চার্টের মধ্যে যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইন থেকে এই কালারটা খুলবো, একটা কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না। হ্যাঁ, খুবই সুন্দর থাকবে, কালার টোনগুলো একদম দেখার মতো হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। ফ্রন্ট এবং ব্যাক প্রত্যেকটা ড্রেসের ডিজাইনটা সিমিলার হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা হবে। এই যে দেখেন কত বড়, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর, হুবহু ইন্ডিয়ানের মতো হবে। হ্যাঁ, এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সে কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এই একটা কালার, এই একটা কালার, খুবই সুন্দর। চারটা মানে একটা ডিজাইনের মধ্যেই, মানে একটা কালারের মধ্যে চারটা ডিজাইন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। তো এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন থেকে আমি আপনাদেরকে রেড কালারটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর হবে। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর রয়েছে, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা অনেক সুন্দর হবে, এক্সক্লুসিভ দোপাট্টা হবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা। খুচরা মূল্য ভিডিওর মধ্যে বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। জাস্ট কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা ব্লু কালার রয়েছে, এই একটা মাস্টার্ড রয়েছে, এই একটা কি রয়েছে সি গ্রিন কালার। খুবই সুন্দর এক্সক্লুসিভ রয়েছে, প্রাইসও হবে একদম এক্সক্লুসিভ এবং রিজনেবল প্রাইস। খুচরা মূল্য বলে দেবো আমি ভিডিওর মধ্যে, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখাবো এক কালারের মধ্যে চারটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে প্যাটেলসের মধ্যে প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, এক্সক্লুসিভ। ওয়াও, দোপাট্টার মধ্যে কি পাতা প্রিন্ট রয়েছে। তো এই কালারের মধ্যে এই চারটা কালার হবে। হ্যাঁ, মানে চারটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর হচ্ছে এই একটা ডিজাইন। কি রয়েছে? চারটা ডিজাইন রয়েছে, একটা এর মধ্যে চারটা ডিজাইন রয়েছে, খুবই সুন্দর রয়েছে। এখন দেখাবো হচ্ছে এই যে পাতা প্রিন্টটা, এটা খুবই সুপারহিট একটা প্রিন্ট। তো এই ডিজাইন থেকে এই প্রিন্টটা খুলবো। হ্যাঁ, এটা এর আগে যারা চেয়েছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই, এখন কিন্তু আবার রিস্টক হয়েছে, এবারই লাস্ট, এরপরে কিন্তু আর হবে না। তো অবশ্যই নিয়ে ফেলবেন। খুচরা মূল্যটা বলে দিচ্ছি অনলি মাত্র 1100 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর রয়েছে, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর রয়েছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ, অনেক বড় দোপাট্টা। চারটা কালার হবে কি একদম দেখার মতো, দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার, খুবই সুন্দর। খুচরা মূল্য হচ্ছে 1100 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে ডিজাইনটা, এক্সক্লুসিভ। আসলে আমি কি বলবো আপনাদেরকে, যখন আপনারা ডিজাইনগুলা বা ড্রেসগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন কি পরিমাণ প্রিন্ট। ও খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হেভি এক্সক্লুসিভ ডিজাইন। আর এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দেখতে পাচ্ছেন কত বড় একটা দোপাট্টা রয়েছে। তার ক্যামেরাটা আমার দিকে ধরেছে। এই যে দেখেন দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ। তো এই ডিজাইনে যে তিনটা কালার রয়েছে, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, মানে কালার চার্টের টোনগুলো এত সুন্দর আমার কাছে মনে, যেমন এই যে দেখতেই পাচ্ছেন টোনগুলো হচ্ছে আপনারা কীভাবে বোঝেন, এই যে মেরুন, এটা টিয়া কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুবই সুন্দর টোনগুলো একদম দেখার মতো হবে। তো এখন দেখা হচ্ছে এই যে ডিপ চার্টের যে প্রিন্টটা, এটা খুবই সুন্দর। আমি বলবো যাদের শোরুম আছে তারা এগুলো একটা ডিজাইনের জায়গায় মিনিমাম অনেকগুলো ডিজাইন নিয়ে ফেলবেন। আমাদের খুবই রানিং এবং খুবই চাহিদা সম্পন্ন ডিজাইন, খুবই সুন্দর। ফ্রন্ট ব্যাক সিমিলার হবে, জাস্ট এই ডিজাইনটার মধ্যে সালোয়ারটা কাটা এসেছে, হয়তোবা এই প্রিন্টটাতে এসেছে বা হয়তোবা এই ডিজাইনটার মধ্যে এসেছে। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। প্রাইস একদম রিজনেবল, খুচরা মূল্য হচ্ছে 1100 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই একটা কালার, এই একটা কালার, আর এই যে একটা কালার। মানে আমি এই ডিজাইনের কালারের প্রেমে পড়ে গেছি, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা টিয়া কালারটা দিয়ে শুরু করব।
অনেক সুন্দর ডিজাইন, জাস্ট আপনারা পুরো স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। আর আমাদের labbaik collection শপে আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কাছে কি পরিমাণে কালেকশন রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে, সালোয়ারের কাপড়টা কলকা হবে। আর এই যে দোপাট্টাটা কত সুন্দর হবে দোপাট্টাটা, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ওয়াও দোপাট্টা। এক্সক্লুসিভ কালেকশন যদি পেতে চান চলে আসতে হবে labbaik collection এ, এসে দেখে দেখে নিতে হবে। আর এটা যে তিনটা কালার রয়েছে সে তিনটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। খুচরা মূল্য 1100, পাইকারি নিলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নাম্বার দোকানটা হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।